আমার একটা ভালো রাখার মানুষ হোক, সময় অসময় খোঁজ নিক, খবর নিক, কারণ ছাড়া ফোন দিক, মেসেজ করুক, প্রসঙ্গহীন কথা বলুক। আমার একটা আপন করে আগলে রাখার মানুষ থাকুক। এই ছেড়ে আসা আর ছেড়ে যাওয়ার মাঝে আমার একটা থেকে যাওয়ার মানুষ হোক। কাছে আসুক, পাশে বসুক, মন খারাপে কি হয়েছে বলে জিজ্ঞাসা করুক। মাঝে মাঝে আমার খুব ইচ্ছে হয় আমার একটা ভালোবাসার মানুষ থাকুক। ছুঁয়ে যাওয়া, স্পর্শ করার মাঝে আমার একটা শাসন করার মানুষ থাকুক। তুমি বড্ড অগোছালো, শরীরটাকে কি করে রেখেছ হ্যাঁ? তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে মাঝে মাঝে বকা দিক, রাগ দেখাক। শুনতে খারাপ লাগবে জেনেও কটুপূর্ণ কথা শোনাক। গান গাইতে না জানুক, কবিতার ক না বুঝুক, তবুও কেউ একজন আমায় নিয়ে ছন্দ মেলাক। ভুল বানানে মাঝে মাঝে খাম খেয়ালির খামে ভরে ছন্দ লিখে চিঠি পাঠাক। ভালোবাসা না পাক, প্রচণ্ড অবহেলা পাবে জেনেও কেউ একজন আমার হয়ে একটা জীবন থেকে যাক। কেউ একজন আমার হয়ে একটা জীবন থেকে যাক। আমার একটা ভালো রাখার মানুষ হোক, আমার একটা ভালোবাসার মানুষ থাকুক।